BDR হত্যাকাণ্ডের তদন্তে প্রয়োজনে ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। দুপুরে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে এক মত বিনিময় সভায় কথা জানান কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ল ম ফজলুর রহমান। এ সময় বিচার নিয়ে আক্ষেপ তুলে ধরেন বিডিআর বিদ্রোহে নিহত সেনা পরিবারের সদস্যরা।
দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিদ্রোহের নামে রক্তক্ষয়ী এক ইতিহাস রচিত হয় তৎকালীন বিডিআর সদর দপ্তরে। পিলখানায় নির্মম হত্যাযজ্ঞে দুই দিনে প্রাণ হারান সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন।
এসেছেন এই বছরে, তারা
পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পিলখানা হত্যার সুষ্ঠু তদন্তে নেওয়া হয় নতুন উদ্যোগ।
দিচ্ছেন। তো খুব ভালো লাগা একটা কাজ করলো এবং এই জন্য আমি মনে করি যে আমি সব কিছু করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
গেল ডিসেম্বরে গঠন হয় সাত সদস্যের জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। সোমবার কমিশনের কাছে নিহতের সেনা পরিবারের সদস্যরা দিলেন সেই দিনের সেই ভয়াবহতার বর্ণনা।
ধন্যবাদ জানাচ্ছি নতুন কমিশন গঠনের।
এটা শুধু আমার বাবা মার হত্যা না, এটা ফিফটি সেভেন মিলিটারি অফিসার্স হত্যা না, এটা বিডিআর ধ্বংসের হত্যা না, এটা সেনাবাহিনী ধ্বংসের হত্যা না, এটা বাংলাদেশের সভারেন্টি ধ্বংসের একটা বিষয়।
তার আগেই খুব অসম্মানিত হয়ে মারা গেলেন। অসম্মানিত বলবো এই জন্য যে ওনাকে মেরে তারপরে ড্রেনে ফেলে দেওয়া হয়। তো।
পনেরো বছরের বেশি সময়েও সুষ্ঠু তদন্ত ও বিচার না হয় আক্ষেপ জানান তারা।
আপনারা কয়জন আছেন যাদেরকে বাসা থেকে টেনে হেঁচড়ে এক কাপড়ে বের করে আনা হয়েছে? আমাদেরকে হয়েছে। আমরা বেয়নেটের খোঁচা খেয়েছি। আপনারা বারবার করে নৃশংস হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড পেপার পত্রিকায় এই কথাটা পড়তে পড়তে আমাদের ডিসেন্সিটাইজেশন হয়ে যায়।
আমার এখন পর্যন্ত এটা একটা আমার কাছে রহস্য থেকে গেছে যে আমার হাজবেন্ডের ডেড বডিটা কেন দেওয়া হয়নি, বা আমাকে ছয়শো চুয়ান্ন নাম্বার যে কবরটা দেওয়া হয়েছে আমার হাজবেন্ডের ডেড বডি বলে, সেখানে আছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইটের সাতচল্লিশ বছরের একজনের ডেড বডি।
তিন মাসের মধ্যেই তদন্ত প্রতিবেদন প্রকাশের আশা জানিয়ে কমিশন প্রধান বলেন, অনুমতি সাপেক্ষে প্রয়োজনে ভারতে গিয়ে শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে চান তারা।
ভারত জড়িত বললে হবে না, অমুকে জড়িত, অমুক জেনারেল জড়িত, এটা বললে হবে না, তার সপক্ষে প্রমাণ হাজির করতে হবে। সব কিছু বিষয় আমি মিডিয়ার মাধ্যমে জাতিকে অবহিত করতে থাকব সময় সময়, যখনই প্রয়োজন পড়বে, এবং আপনারা সেটা জানতে পারবেন আমরা কতটুকু অগ্রসর হলাম। একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের সময় দেওয়া হয়েছে তিন মাস। আমি চাইব তিন মাসের মধ্যেই যেন এই তদন্ত শেষ হয়ে যায়।
বিডিআর হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার বিষয়ে প্রমাণ জমা দেওয়ার আহ্বান জানান তিনি।
এবং শহীদ মেজর মোমেনের সহধর্মিণী ফারজানা সোনিয়া। এর পরবর্তীতেও যদি আপনারা কেউ ইচ্ছা করেন, আপনাদের কথা বলবেন।
ছোট বড় সব তথ্যই গুরুত্ব দিয়ে বিবেচনা করার কথা জানায় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন।
একটা অনুরোধ আছে, সে বিষয়গুলি যেন তদন্ত কমিশন শহীদ মেজর তানভীরের সহধর্মিণী।
Rezwanul Haque, Independent News, Dhaka.